নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ পটলের রেসিপি। তার জন্য দেখুন এখানে আমি পটল নিয়ে নিয়েছি। এবার এই পটলগুলোকে আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সঙ্গে আমি একটা আলু নিয়েছি, আলুটাকেও আমি খোসা ছাড়িয়ে লম্বা টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর পটলের দুই মুখ আমি একটু চিড়ে নিয়েছি। এবার ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যেই আমি প্রথমে পটলগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তার জন্য দেখুন এখানে আমি পটলগুলোকে দিয়ে দিয়েছি। এবার এই পটলগুলোর কিন্তু আমি এখন কোনো রকম লবণ হলুদ ব্যবহার করব না। হালকা একটু যখন পটলটা ভাজা হয়ে আসবে তখনই আমি এর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে পটলটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নেব। দেখুন এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর হলুদ। এবার এই লবণ হলুদ দিয়ে পটলটাকে কিন্তু লালচে কালার করে ভেজে নেব। পটলটা এখানে লালচে কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পটলটাকে কিন্তু আমি তুলে নেব। এর থেকে বেশি লাল আর করব না। এবার এই পটলটাকে আমি তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে আমি কিন্তু আলুর টুকরোগুলোকেও ভেজে নেব। এবার আলুগুলোকেও আমি খুব ভালো করে একটু ভেজে নেব, একবারে লালচে কালার করে। আর এখানে আলু ভাজার সময় কিন্তু আমি আর কোনো রকম লবণ হলুদ ব্যবহার করছি না। আলুগুলোও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ফোড়নটা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিয়েছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা বাটা দেওয়ার পরে একটু কষিয়ে নেব, আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন আদাটা কিন্তু খুব ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব সামান্য একটু জল গুঁড়ো মশলাগুলো ব্যবহার করার জন্য। দিয়ে দিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। খুব ভালো করে সমস্ত মশলাটাকে আমি কিন্তু ভালো করে কষিয়ে নেব। একবারে মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি।
এবার আমি ঢাকনা খুলে দেখে নেব আলু আর পটল খুব ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, এখানে আলু পটল কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু অনেকটাই কমে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব 1 চামচের মতো ঘি। এখানে ঘি আর গরম মশলা দিয়ে আমি কিন্তু আর ফোটাবো না, খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না সার্ভ করব ততক্ষণ পর্যন্ত। ঘি আর গরম মশলার ফ্লেভারটা তরকারির ভেতরে যাওয়ার জন্য এখানে আমি ঢাকা দিয়ে রেখে দেব। তাহলে বন্ধুরা, আমার এই নিরামিষ পটলের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।